অরিজিনাল ব্যাকশেল এবং এই যে অরিজিনাল লজিক, অরিজিনাল কাচের back shell. IPhone 15 pro, 15 pro ম্যাক্সও support করবে সে।
টাইপ সি কেবল 30 টাকায়,
হ্যাঁ, মাইক্রো এবং আইফোন এটা নিতে পারবেন 55 টাকা। যদি দোকানে আসে এক পিস নেন, এই রেটেই দেবো, দিচ্ছি
এটা 300 টাকা। এই স্পিকার হাত থেকে ফেলাই দিলেও কিছু হয় না।
না, হাত থেকে ফেলাই দিল আসলেই কিছু হবে না। এটা হচ্ছে আপনার 300 টাকা। লিচু কেবল হচ্ছে 20 টাকা। M27 এটা নিতে পারবেন আপনার হচ্ছে 260 টাকা। 1000 টাকা যদি কেউ পুঁজি নেয় তাহলেও সে করতে পারবে। এটা হচ্ছে অল সাপোর্টেড মাল ভাই, মাত্র 40 টাকা। গ্যারান্টি মুখে সবাই বলে, কিন্তু গ্যারান্টির আড়ালে মালটা আসলে কতটা টিকসই হবে সেটাই হচ্ছে মূল বিষয়।
আসল কথা।
20 থেকে 25 ঘন্টা চার্জ থাকবে। এটার দাম অনেক বেশি ছিল, 600 650 টাকা ছিল, এখন মাত্র 550 টাকা।
হুম
কিছু ওয়্যারলেস আছে, এগুলো হচ্ছে ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য প্রয়োজন হয়। Q07 হচ্ছে আপনার 190 টাকা। কেবলগুলোর মধ্যে যদি আপনার ফাস্ট চার্জ না হয় আমাকে রিটার্ন করে দিতে পারবে।
হুম
T800 আর T900 এটা নিতে পারবেন মাত্র 450।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ mobile accessories market Sundarban square super মার্কেটে চতুর্থ তলা থেকে আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি সজল টেলিকমে, যেখানে আপনারা সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ এবং পার্টস আইটেম পাবেন। আমি শুরুতে দেখাতে চাই, এখানে সকল ধরনের ব্র্যান্ডের লজিক আছে। দেখেন লজিক, এখানে বিভিন্ন রকম চার্জার এবং অন্যান্য আইটেম সহ ব্যাকশেল, বাটন মোবাইলের জন্য দেখেন এই যে এই ক্যাচিংগুলো আছে। শুরুতে কি দেখাবেন সেটা বলেন।
আমি শুরুতে আপনার কেবল আইটেম থেকে শুরু করি।
আচ্ছা, আপনার তো সব স্টেপ বাই স্টেপ সাজানো আছে, কোনটার পরে কি যাবে।
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ সাজানো আছে। আপনি দেখেন, এটা হচ্ছে আপনার বিমেক্সের কেবল, এটা হচ্ছে আপনার 45 টাকা রেট।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 3.5 ফাস্ট চার্জিং হবে 100%।
3.5 এম্পিয়ার, 45 টাকা এই কেবলটার দাম,
এই কেবলটার দাম। এটা আছে আপনার 35 টাকা। টাইপ সি এবং মাইক্রো দুইটাই আছে।
35 টাকায়।
আপনার কেবলের মধ্যে টাইপ সি এবং মাইক্রো উল্লেখ করা থাকবে, লেখা থাকবে।
আচ্ছা,
তারপরে অ্যাঙ্কারের একটা মাল আছে, অরিজিনাল অ্যাঙ্কারের মাল, এটা হচ্ছে 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
তারপর লিচু কেবল হচ্ছে 20 টাকা।
হুম হুম
তারপর হচ্ছে আপনার রিডো একটা কেবল আছে, এটা হচ্ছে 45 টাকা, এটাও ফাস্ট চার্জিং হবে।
হুম হুম
তারপর হচ্ছে এই যে এই একটা কেবল আছে টাইপ সি এবং মাইক্রো, কম দামের মধ্যে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা পেয়ে যাবেন।
30 টাকায়। আচ্ছা,
অনেকে কম দামের মধ্যে টাইপ সি কেবল খোঁজে কিন্তু পায় না, সে হ্যাঁ টাইপ সি কেবল মাত্র 30 টাকায় মোটামুটি ভালো চার্জ হবে ইনশাল্লাহ।
টাইপ সি কেবল 30 টাকায়। এখন এই দাম বলতেছেন, যদি এই দামটা কতদিন পর্যন্ত দর্শকরা পাবে,
ইনশাল্লাহ যারা আমার আগের ভিডিও দেখছে ইনশাল্লাহ কথায় কাজে মিল পেয়েছে, আশা করি ভবিষ্যতেও মিল পাবে।
কয়দিন থাকবে আপনার এই যে দামগুলো বলতেছেন?
আচ্ছা, এটা আমার ভিডিও করা থেকে অন্তত 1 মাস পর্যন্ত এই রেটটা পাবেন। পরবর্তীতে যখন যে রেট থাকে ওই রেটে আপনাকে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার আগ পর্যন্ত এই রেটটা থাকবে, ঠিক আছে?
এই রেটটা থাকবে। হ্যাঁ অবশ্যই।
আপনারা খেয়াল রাখবেন, আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ mainul ভাই, আরেকটা মূল ফোকাস হচ্ছে 5A কেবল, নতুন 5A কেবল।
আচ্ছা,
এটা 5A কেবল মার্কেটে সাধারণত 14 থেকে 15 টাকা বিক্রি করে।
কিন্তু এই কেবলটা ওই কেবল থেকে অনেক উন্নত।
হুম হুম
এটা এবং টাইপ সি এবং মাইক্রো দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
5A কেবল টাইপ সি এখন পর্যন্ত আজকেও দিতে পারে নাই। এখন আমি 5A কেবল টাইপ সি এবং মাইক্রো দুইটাই দিচ্ছি।
হুম,
5A কেবল এটার দাম হচ্ছে মাইক্রোটার হচ্ছে 16 টাকা, আর টাইপ সিটা হচ্ছে 22 টাকা।
22 টাকা।
কিন্তু সেই ক্ষেত্রে আপনারা বলবেন দাম বেশি কেন, আমি সাথে সাথে প্রমাণ দেখাই দিতেছি। আগের যে 5A কেবল 14 টাকা এবং বর্তমানে যে 16 টাকা এবং 21 টাকা টাইপ সি, এই দুইটার মধ্যে পার্থক্য আপনারা নিজেই দেখে নেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো করছে।
কোয়ালিটি অনেক ডিফারেন্স, প্লাস 1 ইঞ্চি তারটা লম্বা হবে।
আচ্ছা, আগে থেকে তারও লম্বা।
হ্যাঁ, আগে থেকে তারও লম্বা।
হুম, ঠিক আছে,
তো যারা কম দামের মধ্যে কেবল নিতে চান, টাইপ সি হচ্ছে 22 টাকা আর মাইক্রো হচ্ছে 16 টাকা।
ঠিক আছে।
তারপর এক্সেলের এটা কেবল আছে, এটা হচ্ছে মাইক্রো এবং আইফোন, এটা নিতে পারবেন 55 টাকা।
হুম, 55 টাকায়।
জি, আরেকটা কেবল আছে, অনেকে মনে করেন যে খাটে বসে অনেক দূরে সকেট থাকার জন্য চার্জ দিতে পারে না, সেক্ষেত্রে এটা হচ্ছে 3 মিটার কেবল চার্জ দেওয়ার জন্য, প্লাস ফাস্ট চার্জ হবে, সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র 100 টাকা।
হুম হুম হুম, 100 টাকায় 1.5 মিটার আর 3 মিটার দুইটাই হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কি এটা 6 মাসের গ্যারান্টিও আছে, 6 মাসের গ্যারান্টি আছে।
6 মাসের গ্যারান্টি আছে। হুম,
তারপর হচ্ছে নিক্সেন একটা কেবল, এটা টাইপ সি কেবল হবে, এটার দাম হচ্ছে মাত্র 35 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা একটা কেবল আছে মাইক্রো কেবল, এটা হচ্ছে 30 টাকা।
হুম হুম
তারপর ভাই আরেকটা নতুন একটা ব্র্যান্ডের বলতে পারেন চায়না স্টক লটের মাল আছে, এটা সাধারণত কোম্পানি রেট হচ্ছে আপনার 85 টাকা, মানে কোম্পানির ডিলার রেট হচ্ছে 85 টাকা।
হুম হুম, আচ্ছা, খুবই ভালো কেবলগুলো মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো কেবল বলতে ভাই আমি যদি একটা খুলে না দেখালেই নয়, এই কেবলগুলা তিনটা কালার আছে, দেখেন কেবলের কোয়ালিটিগুলো দেখেন।
হ্যাঁ,
এটা মূলত এই কোয়ালিটিগুলো বাংলাদেশের জন্য করা হয় না, বাইরের দেশের জন্য করা হয়, ওইখান থেকে এগুলা লট হিসাবে বাংলাদেশে চলে আসছে কোম্পানি ওয়াইজ।
ও হ্যাঁ হ্যাঁ,
তো এখন এইগুলা আমরা দিচ্ছি মাত্র 60 টাকা।
হুম, 60 টাকা।
আমি আরেকটা গ্যারান্টি দিচ্ছি, এই কেবলগুলার মধ্যে যদি আপনার ফাস্ট চার্জ না হয় আমাকে রিটার্ন করে দিতে পারবেন, 100% ফাস্ট চার্জ হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর এই কেবলটাও, এটাও 60 টাকা।
হুম,
এটা অনেক মাল আছে, আপনারা যাদের প্রয়োজন নিতে পারেন, 100% ফাস্ট চার্জিং হবে, ভরসা রাখতে পারেন।
ঠিক আছে। আচ্ছা, ভালো জিনিস হলে দাম বেশি দিলেও তো ভালো।
হ্যাঁ, ভালো জিনিস হলে দাম বেশি দিলেও ভালো।
হুম
এই যে ওরাইমোর কেবল আছে, এটা 25 টাকা।
হুম,
তারপর ইউএসবি কেবল আছে, এটা হচ্ছে 20 টাকা।
আচ্ছা, মানে আমরা কেবল দেখাইলাম, স্টেপ বাই স্টেপ সব মালগুলো দেখাবো।
তারপর
কেবলের পরে আমরা ইয়ারফোনে যাই। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ইয়ারফোনে যাই। এই ইয়ারফোন, এই যে সবাই এখন টাইপ সি হেডফোন খোঁজে, তো টাইপ সি হেডফোনের মধ্যে এই একটা হেডফোন আছে, এটা হচ্ছে আইফোন 15 প্রো, 15 প্রো ম্যাক্সও সাপোর্ট করবে।
হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার অনলি 200 টাকা।
হুম,
তারপর টাইপ সি আরেকটা কম দামের মধ্যে আছে, এটা হচ্ছে একেজে টাইপ সি, এটা হচ্ছে মাত্র অনলি 100 টাকা। হেডফোন আছে আইকন হেডফোন, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আর শুধু ডিসপ্লে বক্স না হওয়ার কারণে এই মালটা রেট কম, মাত্র 45 টাকা, কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, হুম,
তারপর এই যে বিএনপি একটা হেডফোন আছে, এটা হচ্ছে 55 টাকা। বেস হেডফোন, এটা হচ্ছে 55 টাকা।
আচ্ছা, BNP ঠিক আছে।
জি, 55 টাকা, 55 টাকা। রিমেক্সের এই হেডফোনটা মেটাল, এটা হচ্ছে আপনার 65 টাকা। তারপর কিং এর, আপনারা জানেন কিং ভাইরাল হেডফোন আগে 50 টাকা কি 48 টাকা রেট ছিল, এখন রেটটা কমে এখন 45 টাকা হয়েছে।
এটা ভাইরাল করছে কি ভাই?
ভাইরাল ভাই পাবলিক করছে।
পাবলিক করছে।
জি
সর্বপ্রথম আমি 75 টাকা থেকে শুরু করছিলাম সেই মোবাইল কেয়ার থেকে, যেখানে আমি বলছিলাম এই ইয়ারফোনটা যে নিবে সে জিতবে, এবং এই ইয়ারফোন 200-250 টাকা বিক্রি করা যায় অনায়াসে, সাউন্ড একবার যদি কাউকে শোনায়, ঠিক আছে।
হ্যাঁ, সর্বনিম্ন 200-150 টাকা বিক্রি করা যায়,
এখনো দেখা গেছে ওই রকম কোয়ালিটি আমি অনুভব করতেছি বা বুঝতেছি, দেখতেছি, সেই অনুযায়ী একই রকম কোয়ালিটি আছে।
একই রকম কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা হেডফোন আছে YC37, এটা কোয়ালিটি খুবই ভালো, মানে অল্প টাকার মধ্যে কোয়ালিটিটা খুবই ভালো।
হুম হুম
কেবলের কোয়ালিটিটা দেখেন, প্লাস লুকিংটা দেখেন, লুকিংটা কিন্তু খুব গুড লুকিং।
আচ্ছা, সুন্দর সফট।
হ্যাঁ, তো এটা নিতে পারবেন মাত্র 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা। এই যে দেখেন এগুলো আপনার, এটা সুন্দর একটা ইয়ারফোন কিন্তু।
হ্যাঁ, খুব 60 টাকা। আর সাউন্ড কোয়ালিটি বিট বেসও খুব ভালো। হ্যাঁ, সুন্দর সাউন্ড কোয়ালিটি খুব ভালো, আর খুব স্মুথলি কথা বলা যায়, কথা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, বক্সটা দেখি আমরা, বক্সটা। হ্যাঁ, ওই যে মুখের সামনে একটা লক দেওয়া আছে, এইভাবে লক লাগিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এটা।
হ্যাঁ, ঠিক আছে।
তারপর হচ্ছে RM510, এটা 65 টাকা। তারপর হচ্ছে 2024, এটা একটা হেডফোন ছিল, এটা হচ্ছে 55 টাকা।
হুম হুম
তারপর ঐশী হেডফোন, এটা হচ্ছে 40 টাকা কপিটা, অরিজিনালটা হচ্ছে আপনার 150 টাকা।
আচ্ছা, হুম আচ্ছা, দর্শক আমাদের মতামত জানাবেন কমেন্টে, ভাই কেমন সাপোর্ট দেয়, আপনারা কি ধরনের ভিডিও চান, কে কোথা থেকে দেখছেন।
তারপর হচ্ছে অরবিটের একটা হেডফোন আছে, এটা হচ্ছে 45 টাকা।
45 টাকা।
তারপর হচ্ছে আপনার 710, 510, এই সিরিজের 3-4টা মডেল আছে, এটার দাম হচ্ছে 75 টাকা, 75 টাকা।
হুম আচ্ছা,
তারপর ভাইরাল হেডফোন কিউ মোবাইল, এটা হচ্ছে এখন আপনার 38 টাকা।
38 টাকায়।
কোয়ান্টিটি নিলে 38 টাকা, বা 10-20 পিস নিলে ওই ক্ষেত্রে একটু আপনারা নিজেরাই একটু কিছু করবেন। রিম্যাক্সের এটা হচ্ছে 55 টাকা।
হুম
তারপর D21, এটা হচ্ছে প্যাকেট ছাড়া 25 টাকা, প্যাকেট সহ হচ্ছে 27 টাকা।
আচ্ছা, এই যে জনপ্রিয় হেডফোন 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা, প্যাকেট ছাড়া 25 টাকা, প্যাকেট সহ 27 টাকা।
হ্যাঁ, 25 টাকা।
তারপর আরেকটা রিম্যাক্সের হেডফোন আছে, এটাও 55 টাকা নিতে পারবেন।
প্রত্যেকটা ভিডিও আপনারা পুরোপুরি দেখে তারপর মালের অর্ডার করবেন, অর্ধেক দেখে কেউ মালের অর্ডার করবেন না, অনেক বিষয় জানবেনও না।
হ্যাঁ জি, অর্ডার করবেন, অনেক কিছু দেখতেও পারবেন না।
হুম
তারপরে এই যে বিম্যাক্সের, এটার মধ্যে 4টা মডেল আছে, এটা নিতে পারবেন। আগে 60 টাকা 58 টাকা ছিল, এখন 55 টাকা, এখন 55 টাকা।
আচ্ছা,
এছাড়াও আপনার এই যে দেখেন, এটাও এদিকে ফোকাস করেন ভাই, বক্স হেডফোন।
হুম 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 হুম
এই যে এই বক্স হেডফোনগুলা এখানে দেখেন কত মডেলের, D21, D35, Samsung আছে, ওপ্পো আছে, রিয়েলমি, MI, D26, 19, অনেক ধরনের হেডফোন, বক্স হেডফোন।
আচ্ছা, হ্যাঁ, বক্স হেডফোন আছে
এই বক্স হেডফোনগুলো এভারেজে আপনাকে 55 টাকা ধরবো, অনলি 55 টাকা।
55 টাকা ধরবেন।
আগে এগুলো 60 টাকা ছিল, এখন 55 টাকা ধরবো।
আচ্ছা আচ্ছা, 55 টাকা। হ্যাঁ, টিমার দেখে, হ্যাঁ,
ট্রিমার দেখাই, কারণ সেলুনের কাজ এখন ঘরে।
ঘরে, হ্যাঁ, আবার অনেক অনলাইনে বিজনেস করে, তারা কিন্তু ট্রিমার নিয়ে কাজ করে।
আপনার বাচ্চা, হ্যাঁ অনেকে অনলাইন নিয়ে বিজনেস করে, ট্রিমারটাকে প্রাধান্য দেয় বেশি, কারণ এখন ট্রিমারটা বিশেষ করে বাচ্চাদের চুল কাটার জন্য সেলুনে যাওয়াটা অনেক ধরনের সমস্যা হয়, কষ্ট হয়, হ্যাঁ নড়াচড়া করে।
আচ্ছা, কষ্ট করে হয়ে যায়, নড়াচড়া করে,
সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে যেভাবে চুল কাটবেন ওইভাবে সেলুন যাওয়া যায় না বা কাটা হয় না, ওই ক্ষেত্রে
মানে ওভারঅল আসলে ট্রিমার সবাই ব্যবহার করে।
সবাই ব্যবহার হচ্ছে আপনার 300 টাকা, অনলি 300 টাকা। এটা নর্মালি আপনার 320 টাকা 30 টাকা বিক্রি করে, কিন্তু ভিডিও করছি বিধায় 300 টাকা রেট দিচ্ছি।
এটা 300 টাকা, এমনি 320 টাকা বাজার রেট যাচাই করবেন।
জি, অনলি 300 টাকা।
আর বাই হচ্ছে কতই দিচ্ছেন? 300 টাকায়।
300 টাকা, অনলি 300 টাকা।
এখন যদি সরাসরি কেউ চলে আসে mainul ভাইয়ের রেফারেন্সে এবং ভিডিও দেখায় যে
রেফারেন্সে সেই ক্ষেত্রে ভাই আপনি যদি ব্যক্তিগতভাবে 2 পয়সা বাড়াই দিতে চান সেটা অন্য ব্যাপার, আর যদি আপনি mainul ভাইয়ের কথা বলেন ইনশাল্লাহ যদি দোকানে আসে এক পিস নেন এই রেটেই দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর কথা বলছে। হ্যাঁ, তারপরে
তারপর HTC এই মডেলটা আছে 522, এটা হচ্ছে আপনার 410 টাকা, 410 টাকা, অনলি 410 টাকা, 410 টাকা।
522, হ্যাঁ 410 টাকা। ঠিক আছে, ঠিক আছে,
তারপরে এখানে 3-4টা মডেল আছে, এই মডেলগুলো আপনাকে ফোকাস করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবগুলোই হচ্ছে 430 টাকা, 430 টাকা।
আচ্ছা দেখেন 430 টাকায় চারটা মডেল, চারটাই একই দামের মধ্যে।
হ্যাঁ, চারটা মডেল চারটা একই দামের মধ্যে 430 টাকা।
লুকোচুরি নেই ভাই, কিন্তু পারতো লুকোচুরি করতে।
না না, যার যেটা পছন্দ হবে মডেল হিসাবে সে সেটা নিয়ে নিতে পারবে।
ঠিক আছে, খুবই সুন্দর বিষয়। ঠিক আছে, তারপর আমরা কি দেখবো?
তারপর আমরা দেখব দুইটা স্পিকার দেখাই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে বিলিয়নের আপনার স্পিকার, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার আপনার সাউন্ড কোয়ালিটি প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো।
আমি জানি এই স্পিকার হাত থেকে ফেলাই দিল কিছু হয় না।
না হাত থেকে ফেলাই দিল আসলেই কিছু হবে না, আসলেই কিছু হবে না।
ওই ভাই কি হয়েছে ভাই, ঘটনা কি ভাই?
এগুলো খুবই মজবুত কোম্পানির মাল তো ভাই, কোম্পানির মাল আসলে এমনভাবে তৈরি করা, এগুলো হাত থেকে না আপনি চারা খেলতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন
দেখেন,
খুবই কোয়ালিটি। এটা হচ্ছে 450 টাকা আর বড়টা হচ্ছে 550 টাকা।
আচ্ছা
আরেকটা কথা বলে রাখি, এগুলো হচ্ছে আপনার কোম্পানির ডিলার রেট ছিল আরও 600 টাকা, 650 টাকা, 550 টাকা, কিন্তু আমরা এখন এগুলা ভিডিও বা মন্দা সিজন উপলক্ষে আমরা এগুলা কম রেটে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম,
তো ওই হিসাবে কেউ যদি এক পিসও পারচেস করতে চান সেক্ষেত্রে কেউ যদি দোকানে আসেন আমি তাকে পাইকারি রেটেই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব মালই তো এক পিস চাইলে নিতে পারবো আপনার কাছ থেকে।
ভাই ব্যাপারটা হচ্ছে সবাই কিন্তু আর পাইকারি দোকানে আসবে না, সেই ক্ষেত্রে অনেকে ইচ্ছা করে যে ভাই আমি একটা কমে পণ্য কিনতে চাই বা স্টুডেন্ট বাজেটে সবাই চাইলেই খুচরা দোকান থেকে কিনতে পারে না।
হুম
তো আমাদের পাইকারি মার্কেটে মূলত স্টুডেন্টরাই বেশি আসে, তো এই স্টুডেন্টদের জন্যই বিশেষ করে এই অফারটা।
হুম হুম,
কোনো স্টুডেন্ট যদি আসে তারা ওই পাইকারি মূল্যে এক পিস দিতে পারবে,
মাশাআল্লাহ। আচ্ছা যাক, স্টুডেন্ট আসুক আর যেই আসুক, mainul ভাইয়ের ভিডিও দেখে আসছে, এটা হলো বড় কথা।
যেই আসুক। হ্যাঁ mainul বাইরের, হ্যাঁ জি।
ঠিক আছে, হ্যাঁ তারপরে
আমরা এখন কিছু ব্লুটুথ আইটেম দেখাই ভাই।
ইনশাল্লাহ।
এই যে ব্লুটুথ ওয়ান পেলে এটা হচ্ছে বার্ডস কেস। এই বার্ডস কেসটা এটা তিনটা কোয়ালিটি হয়।
হুম আচ্ছা, হুম হুম, 300 টাকা।
এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার 300 টাকা। হ্যাঁ 300 টাকা। আর এটার অরিজিনাল কোয়ালিটিটা হচ্ছে 350 টাকা।
ঠিক আছে,
আবার এটা লো একটা কোয়ালিটি হচ্ছে এটা মাত্র আপনার 270 টাকা।
চিন্তা করেন এইগুলো নিয়ে অনলাইনে ব্যবসা করলে আপনি পার্থক্য দেখায় ভালো দামে বিক্রি করতে পারবেন।
পার্থক্য দেখিয়ে ভালো দামে বিক্রি করতে পারেন।
দেখতে কিন্তু একই রকম, ওজনে কিন্তু পার্থক্য, ঠিক আছে।
হ্যাঁ, পার্থক্য।
আবার পাচ্ছে কত ভাই এটা?
এটা হচ্ছে 270 টাকা মাত্র।
270 টাকায় সে 400-500 টাকার মাল কভারও দেওয়া আছে।
প্লাস ভিতরে একটা কভারও দেওয়া আছে, কেসও দেওয়া আছে।
হ্যাঁ ঠিক আছে। তারপর
এটা বিভিন্ন ব্র্যান্ডার আছে, ওপ্পো, ভিভো, হাওয়াই, রিয়েলমি, এমআই।
বিভিন্ন নামে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে লোগো বার্ডস বলা হয়। এটা নিতে পারবেন 185 টাকা, 185 টাকা।
85 টাকায়। হ্যাঁ
M27 এটা নিতে পারবেন আপনার হচ্ছে 260 টাকা।
ঠিক আছে।
M20ও 260 টাকা, M19 Pro 260 টাকা।
হুম হুম
M19 ওই যে ভাই পিছনে একটু দেখান, M19 আছে, M19 original quality, এটাও 260 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে হ্যাঁ হুম
এটার কপিটা আছে 240 টাকা, ঠিক আছে, কপিটা 240 টাকা। এটা হচ্ছে বাডস প্রো, এটা আগে 230 টাকা থেকে 50 টাকা ছিল আগের ভিডিওতে, এখন মাত্র 200 টাকা, এখন মাত্র 200 টাকা।
আচ্ছা।
প্লাস এই যে আপনার এই মালগুলো সবগুলোই কিন্তু ব্লুটুথগুলো আমার কাছ থেকে আপনার দোকান রিপ্লেসমেন্ট পাবেন। ধরেন আপনি একটা মাল ওপেন করলেন, সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় সেটা আপনি রিপ্লেসমেন্ট পাবেন। আর একটা mainul ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি 10 টাকা যদি কোনো মালে বেশিও রাখে, আমি কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করার চেষ্টা করি। এই কারণে যখন কাস্টমাররা একটা খুচরা কাস্টমারের কাছে একটা ব্লুটুথ আইটেম খুলবে, সেই ক্ষেত্রে 10 টাকা বেশি সেটা ফেক না, কিন্তু খোলার সাথে সাথে যদি দেখে একটা নষ্ট, সেই কাস্টমার আপনার দোকান থেকে কোনোদিনই মাল নেবেন না, ঠিক আছে, কোনোদিনই মাল নেবেন না।
এই দারুণ কথা বলছেন, গুরুত্বপূর্ণ কথা।
আমি যদি কোনো মালের 10 টাকা বেশিও রাখি, আপনি এটা নির্ভয়ে নিতে পারেন। 10 টাকা বেশি হলে আমি 10 টাকা কোয়ালিটি বেশি সম্পূর্ণ মালটাই আপনাকে দিয়ে থাকবো, যাতে মালটা ভালো হয়।
ঠিক আছে,
আমি আমার লাভের চেয়ে কাস্টমারের যাতে লাভবান হয় সে বিষয়টা বেশি প্রাধান্য দিয়ে থাকি।
মাশাআল্লাহ।
তো M10 এটা বর্তমানে মার্কেটে 3-4টা কোয়ালিটি হয়ে গেছে। 200 টাকা, অনেকে আইসা বলে ভাই 180 টাকা। আসলে ব্যাপারটা হচ্ছে কি ভাই, যেমন দাম এমন কাম, আপনি যেমন মাল দিবেন, হ্যাঁ
একটু আগে যেটা বলছেন, আপনি একেবারে নিম্নমানের জিনিস নেবেন, কাস্টমারের সামনে গিয়ে এটা চলবেই না, ঠিক আছে, নেগেটিভ কাস্টমার।
হ্যাঁ চলবেই না, আপনি অতিষ্ঠ হয়ে যাবেন। তো ভাই একটা সময় কাস্টমারকে কম দামে দিতে দিতে আমি নিজেই অতিষ্ঠ হয়ে গেছি।
হ্যাঁ হুম
এখন মনে করি ভাই লাভ কম করব, সেলও প্রয়োজনে কম করব, কিন্তু কাস্টমারের কথা শুনবো না।
আচ্ছা ভাই, এই যে আমরা কত কথা বললাম, এক পিস লাগলো আপনার এখানে এসে নিবে, যারা নেওয়ার নিতে পারবে, ঠিক আছে, যেহেতু সবারই এখানে অধিকার আছে mainul ব্লগে।
জি জি,
এখন আপনার কাছে আসবে, লোকেশন কি,
লোকেশনটা হচ্ছে আপনার গুলিস্তান হানি ফ্লাইওভারের উত্তর পাশে, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 2 নং গেট, 4 তলায় 205 নাম্বার দোকান।
দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে সজল টেলিকম।
আচ্ছা, এখন অনেকে আসতে পারবেই না, ঠিক আছে, কিন্তু মাল নিবে, ছোট দোকানদার, সে একেবারে শুরু করছে, প্রাথমিক অবস্থা 2-3 হাজার টাকার মাল চাইতে পারে।
জি, আমি একটা কথা বলি ভাই, ব্যবসার ক্ষেত্রে মালের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, কে কিভাবে ব্যবসা করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের এই ব্যবসাটা 1000 টাকা যদি কেউ পুঁজি নেয় তাহলেও সে করতে পারবে।
আচ্ছা
কেউ মনে করেন যে 1000 টাকার মনে করেন যে এই ধরনের পাতা হেডফোনগুলো নিয়ে সে বিক্রি করতে পারে, 35 টাকার হেডফোন 50-60 টাকা বিক্রি করতে পারে। আবার কে এক আইটেম,
এটা গেল এক আইটেম, কিন্তু অনেকে আছে যে অন্যান্য দোকানদারি করে, পাশাপাশি কিছু মাল চাইতেছে ঘরে বসে থেকে বা এলাকায় বসে থেকে অর্ডার করতে।
হ্যাঁ হ্যাঁ আমি একটা কথা বলি, সেই ক্ষেত্রে সে যদি সর্বনিম্ন 1000 টাকার মাল অর্ডার করে প্লাস ডেলিভারি চার্জ সে দেয়, আমার কোনো সমস্যা নেই, আমি 1000 টাকার মাল হলেও তাকে পাঠাবো, 1000 টাকার মাল চাইলেও পাঠাই দিব ইনশাল্লাহ।
1000 টাকার মাল চাইলেও পাঠাই দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে।
কারণ ব্যবসা হচ্ছে এমন একটা ধর্ম ভাই, সবাইকে সাপোর্ট করতে হবে।
এরপরে হুম
আমিও ছোট থেকে বড় হয়েছি, আপনাকে যদি সুযোগ না দিই আপনি বড় হবেন কিভাবে?
রাইট।
দেখাচ্ছি কিছু এএনসি ভাই।
হুম
এএনসি বাজারে অনেক ধরনের আইটেম আছে। এটা হচ্ছে আপনার কথা না বেরিয়ে এটা হচ্ছে আপনার মাত্র 360 টাকা, এটা হচ্ছে 360 টাকা, এটা হচ্ছে 380 টাকা, আর এটা হচ্ছে আপনার 450 টাকা।
হুম হুম এগুলো কি দুবাই ভাই? দুবাই লেখা, made in Dubai.
হ্যাঁ, Dubai, made in Dubai, made in Dubai, কিন্তু সবই কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর আপনার ব্ল্যাক আছে, ব্ল্যাকটা হচ্ছে আপনার 450 টাকা, অনলি 450।
আচ্ছা,
আরেকটা ব্ল্যাক আছে একটু কোয়ালিটি ভালো, এটা হচ্ছে 480 টাকা।
হুম হুম
এছাড়া কেউ যদি অরিজিনাল এএনসি মালগুলো নিতে পারেন, নিতে চান, সেই ক্ষেত্রে ব্ল্যাকটা পড়বে হচ্ছে 700 টাকা, আর হোয়াইটটাও পড়বে 700 টাকা।
হুম
তো অরিজিনাল এএনসি কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসেন mainul ভাই, আমরা কিছু চার্জার দেখাই। এরকম একটা সমস্যা দেখা দিছে যে চার্জার অ্যাডজাস্ট হয় না, তো সেই হিসাব চিন্তা করে mainul ভাই, আপনি হয়তো আপনার অনেক ভিডিওতে এই চার্জারগুলো দেখাইছেন, কিন্তু সেগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল না।
হুম
আমি নিজেও
আমরা কিন্তু ভাই চেহারা দেখে বুঝি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি যদি ভেঙে বলে দেন হয়তো বা বুঝতে পারবে।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ মাল না, একটু লো কোয়ালিটির মাল, ওগুলো আমিও আগে বিক্রি করছি, কিন্তু আমি অনেক দিন যাবত এই অরিজিনাল চার্জারটার অপেক্ষায় ছিলাম। ওই মালগুলো 270 টাকা 80 টাকা বিক্রি করা হয়। এটা হচ্ছে অল সাপোর্টেড মাল ভাই, 5টা ব্র্যান্ডার আছে, অল সাপোর্টেড মাল। যদি all supported plus fast charging না হয় তাহলে আমি মালগুলো ফেরত দিয়ে টাকা দিয়ে দেব, ফেরত নিয়ে টাকা দিয়ে দেবো।
হুম আচ্ছা
দাম হচ্ছে মাত্র 350 টাকা ভাই, 350 টাকা।
আচ্ছা, 350 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা চার্জার আছে, এটা হচ্ছে বাটন ফোনের চার্জার, মাত্র 125 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ, মাত্র হ্যাঁ নতুন ব্র্যান্ড, আলো ব্র্যান্ড, আলো ব্র্যান্ড 125 টাকা।
125 টাকা। এটা নতুন ব্র্যান্ড, আলো ব্র্যান্ড, সুন্দরই তো মালটা।
তারপর এই মালটা আছে 150 টাকা, এটাও আলো ব্র্যান্ডের, এটা হচ্ছে 6 মাসের গ্যারান্টি পাবেন।
125 টাকা একই। চার্জারটা আমি ধরে বুঝতেছি যে ভালো, ভালো মানের, অনেক ওজন।
হ্যাঁ ভালো হবে, 100% ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
ব্র্যান্ডের মাল কখনো ভালো হয় না, কারণ একটা কোম্পানি তৈরি হয় 1 মাস 2 মাসের জন্য না।
হুম মানে খারাপ হয় না, এটা স্বাভাবিক, সবাই ভালো করার চেষ্টা করে।
হ্যাঁ ভালো করার চেষ্টা করে। তারপর অনেকে ভাই বাটন ফোনের চার্জার ওই যে স্যাম্পনি নিতে নিতে মনে করেন যে এখন অতিষ্ঠ হয়ে গেছে, ঠিক আছে, যে আমরা এটা নন গ্যারান্টি এখন বিক্রি করি মাত্র 40 টাকা, কোয়ালিটি ভালো সম্পূর্ণ।
হুম 40 টাকা নন গ্যারান্টি।
আর কেউ যদি গ্যারান্টি সহ নিতে চায় তাহলে 50 টাকা রাখবো।
আচ্ছা,
আর অনেকে বলে ভাই স্যাম্পনি চার্জার আর ভালো লাগে না বাটন ফোনের, আপনারা ভালো কিছু কোয়ালিটির চার্জার দেন।
হুম
সেই ক্ষেত্রে আলো ব্যান্ড নতুন একটা মাল নিয়ে আসছে, এটা 6 মাসের ওয়ারেন্টি সহ আপনি পাবেন মাত্র 65 টাকায়।
এই দেখেন, এই একটা 65 টাকার চার্জার আপনি বলে 120 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 65 টাকা।
6 মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
তারপর হচ্ছে হ্যাঁ অনেকে হচ্ছে আই পাওয়ার বিক্রি করে ভাই, আই পাওয়ারের নতুনত্ব হচ্ছে এই আলো চার্জারের এটা মাত্র 75 টাকা, কিন্তু 6 মাসের গ্যারান্টি পাবেন ভাই।
আচ্ছা, 75 টাকা। হুম
গ্যারান্টি মুখে সবাই বলে, কিন্তু গ্যারান্টির আড়ালে মালটা আসলে কতটা টিকসই হবে সেটাই হচ্ছে মূল বিষয়।
হুম আসল কথা,
আশা করি এই আলো ব্র্যান্ডের মালগুলো ইনশাল্লাহ ভালো আপনারা সার্ভিস পাবেন।
ঠিক আছে।
তারপর এই যে আরেকটা চার্জার আছে, এটা হচ্ছে 70 টাকা, আলো ব্র্যান্ডেরই, এটা একটু উন্নত কোয়ালিটির, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 70 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম 5 টাকা পার্থক্য, কোয়ালিটি ভালো।
তার হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ভালো, একটু 5 টাকা পার্থক্য।
হুম
আর রিডোর এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আই পাওয়ার কোয়ালিটির, এটা নতুন একটা মাল, এটা হচ্ছে গ্যারান্টি সহ 65, বক্স করা থাকবে।
হুম এরকম বক্স করা থাকবে। কত বললেন? 65।
হ্যাঁ 65, 10 বক্সের মধ্যে আপনার 10 পিস করে মাল থাকবে, এটার দাম হচ্ছে 65 টাকা।
এরকম বক্স হলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ ভালো দামে। এটা একটু নতুনত্ব তো একটু অন্যরকম দেখা যায় কোয়ালিটি সব।
ঠিক আছে, আমরা একটু অন্য আইটেমে চলে যাই, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, না টেনে দেখার চেষ্টা করবেন যারা ভিডিওতে মাল কিনবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ। এছাড়া এই যে স্যাম্পলের মালগুলো তো দেখালাম, এগুলো সবগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমার এখানে ভাই কিছু নিকবেন দেখাই, আর নিকবেনটাই আছে দেখানোর মতন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যেমন এটা আপনার 20 থেকে 18 ঘন্টা চার্জ থাকবে, এটা হচ্ছে মাত্র 550 টাকা, 550।
550 টাকা। এই দিক থেকে দেখেন আপনি, এই পাশে নিয়ে এসেছেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই HNB ব্র্যান্ডের, এটা হচ্ছে 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 20 থেকে 25 ঘন্টা চার্জ থাকবে, এটার দাম অনেক বেশি ছিল, 600 650 টাকা ছিল, এখন মাত্র 550 টাকা।
550।
তারপর রিমেক্সের এটা নিতে পারেন, এটাও কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটা মাত্র 360 টাকা। আর একটা ভাই এই যে ভাইরাল মাল জসডন।
ওই ভাই, এটা কি বক্স থেকে হেভি?
হ্যাঁ জি ভাই, এটা বক্স দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
হ্যাঁ তাই নাকি?
এটা দেখছেন বক্সের অবস্থা, এই যে দেখেন।
আগে দর্শনদারি, পরে হলো গুণ বিচারি।
হ্যাঁ হ্যাঁ, আগে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিরিয়ানি, প্যাকেটের মধ্যে প্যাকেট, প্যাকেটের মধ্যে প্যাকেট, আর কোয়ালিটি সম্পূর্ণ মালই এরকম।
এটা কি ভাই প্যাকেটের ভিতর থেকে এটা বের হলো?
জি জি ভাই, প্যাকেটের মধ্যে থেকে এটা বের হলো।
আরে কি বল এটা?
এটা তিনটা কালার আছে, এই যে দেখেন।
ও হরে,
আরেক বের হইতেছে না ভাই, এই যে বের হইছে, এই যে দেখেন হেডফোন বের হয়ে গেল এখন।
অস্থির একটা বিষয়। হ্যাঁ,
এই যে জি, এখানে লেখা আছে ভাই আপনার 30 থেকে 60 ঘন্টা চার্জ থাকবে।
কত যত্নে রাখছে এটা। ওহো মাশাআল্লাহ,
এই যে দেখেন 30 থেকে 60 ঘন্টা, সুপার একটা।
সুপার একটা কিন্তু। হ্যাঁ,
এটা তিনটা কালার আছে ভাই, ওই যে দেখেন গ্রে কালার আছে, আর ব্ল্যাক কালার আছে, আর হোয়াইট কালার আছে।
এটারই তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আছে আর আমরা হোয়াইটটা দেখ।
ইউজ মাল, এই যে ভাই এই কার্টুন, এই কার্টুন, এই কার্টুন, ওই যে বাহিরে কার্টুন, সব এই মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ কোয়ালিটি ভালো সম্পূর্ণ মাল হিসাবে এই মালগুলো রাখছি। চার্জ থাকবে সর্বনিম্ন 30 ঘন্টা,
এটা দোকানদাররা লাভ করতে পারবে 100% বলা চলে। কিন্তু দামে আগে আসি, দাম কেমন?
100% লাভ করতে পারবে। দামটা ভাই, দামটা তো মনে করেন যে আমরা রেগুলার দাম এটা 500 টাকা বিক্রি করছি, তো সেই ক্ষেত্রে মনে করেন যদি কেউ যদি অর্ডার নেয় সেটা ফোনে কথা সাপেক্ষে কিছু টাকা কমিয়েও রাখবো ইনশাল্লাহ।
ও 500 টাকা বিক্রি করছেন। তাহলে আমরা কিন্তু জানি লেনোভোর একটা নিকবেনই 500 টাকার উপরে ছিল।
হ্যাঁ 500 টাকা বিক্রি, হ্যাঁ 500 টাকা বিক্রি উপরে ছিল।
আর
তো এটা ভাই আপনারা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মাল, ইনশাল্লাহ ভালো, আপনারা মানে ডাবল লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা যাক, যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চায় সবাই রাখা উচিত এক পিস করে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ সবাই হচ্ছে এটা উইশির একটা ভাইরাল মাল, এটা হচ্ছে 350 টাকা। তারপর হচ্ছে 235 ভাইরাল মাল, এটা হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকা।
তারপর
এটা হচ্ছে ট্রান্সপারেন্ট একটা মাল আছে, এটা হচ্ছে 480 টাকা।
হুম
তারপর হচ্ছে এটা দুইটা আছে HNB 14 এবং 15, এটা হচ্ছে মাত্র 260 টাকা, 260 টাকা।
ঠিক আছে।
তারপর একটা পাওয়ার ব্যাংক আছে ভাই, পাওয়ার ব্যাংকটা এটা হচ্ছে আপনার আনকমন একটা পাওয়ার ব্যাংক, এটা নিতে পারবেন 10,000 এম্পিয়ারের, 100% 10,000 আছে, এটা নিতে পারবেন মাত্র 800 টাকায়, 800 টাকায়।
এটা কি ভাই? 800 টাকায়। অনেকে ট্যুরে যায় না, হ্যাঁ, তাদের জন্য আমার মনে হয় খুবই ভালো হবে।
হ্যাঁ অনেকে ট্যুরে যাওয়ার জন্য পাওয়ার ব্যাংক প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা নিতে পারে।
ঠিক আছে।
এছাড়া mainul ভাই এখানে কিছু ওয়ারলেস আছে, এগুলো হচ্ছে ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য প্রয়োজন হয়। K8, K9, K K35, K8, K9 এগুলো সবই হচ্ছে ডাবল, K8টা হচ্ছে সিঙ্গেল।
হুম,
K8টা হচ্ছে 250 টাকা, K9 এবং K35 double হচ্ছে মাত্র আপনার 420 টাকা, 420 টাকা।
420 টাকা। আচ্ছা,
এছাড়া XS9 আছে ডাবল এবং ট্রিপল কোয়ালিটি, ওটা রাখতে পারবে 1050 এবং 1150।
হুম, আচ্ছা
এছাড়া এই যে আরেকটা মাল আছে ভাই, মালের তো শেষ নাই দেখানো যায়, মানে 120 টাকা এক কানের হেডফোন। আমার এখানে আপনি পার্টস আইটেম একবারে চার্জিং পোর্ট থেকে শুরু করে অরিজিনাল ব্যাকশেল, অরিজিনাল back shell এবং এই যে অরিজিনাল লজিক, তারপর হচ্ছে পাওয়ার ভলিউম রেবন, ভিতরে অনেকের পাওয়ার ভলিউম রেবনে কাজ করে না এগুলো, তারপর হচ্ছে অনেকের বাহিরের বাটনগুলো হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সব ব্র্যান্ডের সব মোবাইলের সব বাটন আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা, হুম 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 হুম, আমরা একটু একটু বেসিক দামগুলো জানি।
জি পাওয়া যায়। তা আমার এখানে সিম ট্রে পাওয়া যায়, সিম ট্রে।
হুম
তাছাড়া পিছনের যে অরিজিনাল ক্যামেরা গ্লাসগুলো ভেঙে যায় ওগুলোও পাওয়া যায়।
হুম, আচ্ছা,
এছাড়া আমার দোকানে আপনি সব ধরনের ব্যাগ,
হ্যাঁ, এই যে সিম ট্রে ভাই, এগুলো তো মডেল ওয়াইজ দাম হয় নাকি?
জি মডেল ওয়াইজ দাম হয়।
আচ্ছা, ধরেন এই যে C25, এটা সিম ট্রে দাম কত ভাই?
এই C25 এগুলো সিম ট্রে আমাদের পাইকারি রেট মাত্র 30 টাকা, এগুলো অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারে।
30 টাকা, 100 টাকা বিক্রি করা যায়।
জি।
হ্যাঁ,
এছাড়া আপনারা এই যে দেখেন অরিজিনাল কাচের ব্যাকশেল, অনেকের মোবাইলের পিছনের ব্যাকশেলগুলো হচ্ছে কাচের, হ্যাঁ এগুলো হচ্ছে প্লাস্টিকের, এগুলো হচ্ছে কাচের।
এই দেখেন এখানে অনেক আছে। হ্যাঁ, কাচের। হ্যাঁ,
তো যাদের ব্যাকশেল ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, যারা সরাসরি পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম,
মডেল বললে আমরা অর্ডার করে মাল পাঠাই দিব অর্ডার দিলে। তাছাড়া যারা এক পিস সরাসরি নিতে চান, যদি আপনাদের মোবাইল ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। Sajal telecom, Sundarban square super মার্কেটের চতুর্থ তলায় 2 নং গেট 205 নাম্বার শপ।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি যেহেতু এটা বলতেছেন, অনেকের এলাকাতে খুঁজে পায় না, ধরেন এলাকাতে যে ব্যাকসেলটা
জি জি, এলাকাতেও না এলাকাতে খুঁজে পায় না, ব্যাপারটা এমন না, অনেকে জানেই না যে এগুলো পাওয়া যায়।
পাওয়া যায় তো।
এটা কিন্তু সবচেয়ে বড় কথা mainul ভাই।
আচ্ছা, যেই ব্যক্তিটা দেখবে যার ফোনটা নষ্ট হয়েছে, সে যদি গিয়ে, যে যদি আপনাকে বলে ভাই এটার দাম তো আপনি বলছেন কত, এগুলো ধরেন 100 টাকা, ঠিক আছে, বা আপনার কাছে এটা আছে কিনা, কত পড়বে, ঠিক আছে, সে যদি খরচ দিয়ে এবং কিছু টাকা বাড়ায় দেয় পাইকারি দামের থেকে, দিবেন ইনশাল্লাহ।
জি হুম হুম হ্যাঁ হ্যাঁ দেবো ইনশাল্লাহ দেবো।
তাহলে আপনি এক পিসও ঘরে বসে এই ব্যাকসেলগুলো নিতে পারবেন, যেটা ধরেন আপনি এলাকায় খোঁজ করলেন পাইলেন না, আপনি ওনার কাছ থেকে নিয়ে যান, ঠিক আছে।
হ্যাঁ পাইকারি, হ্যাঁ পাই, সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার করলে আমরা পাঠাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওটা তো সবাই দেখে না, হ্যাঁ, যারা দেখে তারা এই সুযোগটা পাবে।
হ্যাঁ তারপরে এখানে DM10 আছে, DM9 আছে, এগুলো হচ্ছে DM।
হুম, আচ্ছা, আপনার শিল্পী স্টিক নাই, এই যে এখন তো শীতকাল চলতেছে,
হ্যাঁ সেলফি স্টিক, এই যে ভাই সেলফি স্টিক আছে, Q07, Q08, XT02।
হ্যাঁ, কোনটা কত কেমন?
এটা হচ্ছে Q07 হচ্ছে আপনার 190 টাকা, XT02 হচ্ছে 160 টাকা, P20S হচ্ছে 190 টাকা, 290 টাকা, 290 টাকা।
আচ্ছা, 290 টাকায়, হ্যাঁ,
Q07 এটা লাইটিংটা, এটা হচ্ছে 230 টাকা।
230 টাকা, হ্যাঁ,
হ্যাঁ M3 speaker এটা হচ্ছে মাত্র 190 টাকা, 190 টাকা।
190 টাকা। ওভারঅল এরকম বহু পার্স আইটেম আছে, যেমন এই যে চেয়ার, এই চেয়ার কত ভাই?
হ্যাঁ চেয়ার মাত্র 4 টাকা ভাই, চেয়ার মাত্র 4 টাকা আছে, 6 টাকা আছে।
এটা 4 টাকা, চেয়ার হলো 4 টাকা, হ্যাঁ হ্যাঁ,
জি এছাড়া বেল্ট আছে, এটা হচ্ছে আপনার মাত্র 50 টাকা, 50 টাকা।
50 টাকা,
তারপরে এই যে এয়ারবাডসের কাভার আছে, এয়ারবাডস অ্যাপেল প্রো এর কাভার আছে, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে।
হুম, 100 টাকা করে,
তারপর হচ্ছে নর্মাল কাভার আছে, এগুলো হচ্ছে 30 টাকা করে।
30 টাকা করে, কাঠিটা সহ অনেক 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 আইটেম আছে।
হ্যাঁ তারপর হচ্ছে কার্ড রিডার সহ সব আছে। ঘড়ি বুঝছেন, K800 এটা মাত্র নিতে পারবেন 780 টাকা, কোয়ান্টিটি নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর আপনার হাতের গুলো
আর হচ্ছে 800 আর T900 এটা নিতে পারবেন মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা।
এই দেখেন, এই এক পিস ঘড়িও যদি লাগে সরাসরি যদি আসতে পারেন তাহলে ভাই 450 টাকায় আপনাকে এক পিস ঘড়ি দিয়ে দিবে।
হ্যাঁ
মূলত এটা সবাই আসবে না, 100% গ্যারান্টি।
জি
তারপরও দেখা গেছে আমরা সবার উদ্দেশ্যে ভিডিও করি বিদায় এগুলো দেখাই, ঠিক আছে?
জি ভাই, আরেকটা নেকব্যান্ড দেখাই ভাই শেষ সময়।
বলেন।
এটা 100% ভাইব্রেশন করবে, কল আসলে ভাইব্রেশন করবে, ম্যাগনেটে হচ্ছে অন অফ।
হুম হুম
এই মালটা নিতে পারবেন মাত্র 550 টাকা, 50 টাকা, মাত্র 550।
500। আচ্ছা ভাই, আর বড় করতে যাচ্ছি না।
জি।
আমার অনুরোধ, কষ্ট করে ভিডিও করে আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, অন্তত পক্ষে ব্যবসা করে থাকলে ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখে তারপর বাইরে অর্ডার করবেন। স্ক্রিনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন। 64 জেলা থেকে কুরিয়ার মাল নেন। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।